বডি কিট সব কিছু পারফেক্ট। কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, একদম পারফেক্ট ফিটিংস একটি কালার। সামনে গ্লাস অরিজিনাল, টয়োটার লোগো, জাপানের স্টিকার, টয়োটার লোগো সব কিছু আছে।
জাহিদ ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম বাবাই, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ, আপনি কেমন আছেন ভাই?
আসি ভাই আলহামদুলিল্লাহ, আল্লাহর মধ্যে খুব ভালো আছে। বাবা আজকে দেখাবো 2014 মডেল 18 রেজিস্ট্রেশন নোয়া গাড়ি দেখাবো, খুবই ভালো হাইব্রিড গাড়ি। বাবাই আমার ব্যবসার লাইফে যদি কোনো ফ্রেশ গাড়ি বেঁচে থাকি, সেল করে থাকি, তার মধ্যে এই একটা গাড়ি হবে। খুবই ভালো কন্ডিশনের গাড়ি। সামনে দুই ডোর কিন্তু খুবই ভালো এবং পেছনের দুই দরজা কিন্তু একদম পাওয়ার পেয়ে যাচ্ছেন। দুই দরজা কিন্তু আপনি এখান থেকে সুইচ থেকে কন্ট্রোল করতে পারেন, স্টিয়ারিংয়ের পাশে সুইচ আছে, অন অফ করার অপশন আছে। ভালো ফিটিংসের ভালো কোয়ালিটির গাড়ি, 14 মডেলের গাড়ি, নোয়া গাড়ি। হেডলাইটটা দেখতে পাচ্ছেন গাড়ির সাথে grill, digital number plate, headlight, fog light, অনেক সুন্দর বডি কিট, সব কিছু পারফেক্ট। কালারটা কিন্তু অনেক সুন্দর কালার, একদম পারফেক্ট ফিটিংসের একটি কালার। সামনে গ্লাস অরিজিনাল, টয়োটার লোগো, জাপানের স্টিকার, টয়োটার লোগো সব কিছু আছে। হেডলাইট থেকে শুরু করে ব্যাকলাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড সব কিছুই ভালো। এখানে দেখেন হাইব্রিডের মনোগ্রাম সহ আছে। ভিতরে ইন্টেরিয়রটা দেখেন, দরজার প্যাড থেকে শুরু করে অনেক বড় Android player, CD back camera, navigation, অনেক সুন্দর সিট কভার ব্যবহার করা আছে, ভালো ফিটিংসের গাড়ি।
জি জি।
এই দরজাটা কিন্তু পাওয়ার পেয়ে যাচ্ছেন, পাওয়ারটা এখন অফ করা আছে, খুবই ভালো, সুইচটা অফ করা আছে।
সুইচটা অফ করা, সেন্ট্রাল এসি সহকারে।
জি হ্যাঁ, সেন্ট্রাল এসি সব পেয়ে যাচ্ছেন। সিলিংটা মাশাআল্লাহ খুবই পরিষ্কার পরিচ্ছন্ন একটি গাড়ি। ব্যাক লাইটটা গাড়ির সাথে পেয়ে যাচ্ছেন, back glass original, Toyota logo, 4 স্টারের জাপানি স্টিকার সহ আছে। এই ব্যাক লাইটটা গাড়ির সাথে খুবই ভালো। হেডলাইট থেকে শুরু করে ব্যাক লাইট পর্যন্ত লেফট সাইড রাইট সাইড দুই সাইডে কিন্তু ফ্রেশ, চারটা চাকা নতুন পেয়ে যাবেন, অ্যালোরিং সহ ভালো ফিটিংসের গাড়ি। বাবা দেখেন ডোরটা অফ বলেছিলাম, এখানে কিন্তু অফ করা আছে, অন করলে পরে কিন্তু এটা অ্যাক্টিভ হয়ে যাবে। দেখেন অন করলে কিন্তু এটা খুলে যাবে, খুবই ভালো। ওই পাশের দরজাটা কিন্তু অন আছে, ভালো ফিটিংসের গাড়ি। দেখেন অনেকজন জার্নি করতে পারবেন একসাথে, প্রায় 8 থেকে 9 জন জার্নি করতে পারবেন, ভালো ফিটিংসের গাড়ি। পুশ স্টার্ট কিন্তু বাবা, হ্যাঁ পুশ স্টার্ট।
জি
এখান থেকে কিন্তু দরজা সুইচ কন্ট্রোল করতে পারবেন, ক্রুজ কন্ট্রোল থেকে শুরু করে সব কিছু ভালো আছে। এবং এটা কিন্তু অনেক বড় অ্যান্ড্রয়েড প্লেয়ার আছে। বাবা এই কালারের গাড়ি কিন্তু সচরাচর খুব কম পাওয়া যায়, খুব রেয়ার পাওয়া যায়। চ্যাসিস থেকে শুরু করে মার্সেল, এসি ইঞ্জিন, সাসপেনশন সব কিছু ভালো আছে, ব্যাটারি, ব্রেক বুস্টার সব কিছু একদম অ্যাক্টিভ। এবং এটা কিন্তু ইঞ্জিন, গিয়ার বক্স সব কিছু একদম ভালো ফিটিংসের, ভালো এক জাপান ফিটিংস আছে।
জি।
এবং এটা কিন্তু হিট প্রুফটা গাড়ির সাথে। 2014 মডেল, 18-তে রেজিস্ট্রেশন, 1800 সিসির গাড়ি, ভালো ফিটিংসের একটি নোহা গাড়ি দেখাবো আমরা আজকে। এটা কিন্তু হাইব্রিড ইউনিটের গাড়ি, খুবই পরিপাটি সাজালো গোছালো গাড়ি। 2014 মডেল, 2018-তে রেজিস্ট্রেশন, গাড়ির কন্ডিশন খুবই ভালো। এটার দাম দিয়েছি 22,95,000 টাকা, কিছু অনার করবো। আপনার ভিডিও দেখে আসলে অবশ্যই আলাদাভাবে সম্মান করবো, ডিসকাউন্ট করবো। মোবাইল নাম্বার 01710002027, শোরুমের নাম সিটি কার ভ্যালি, সংসদ ভবনের পূর্ব পাশে মণিপুরি পাড়া 2 নম্বর গেট, সংসদ ভবনের পাশে আমার শোরুম। অবশ্যই আসবেন, গাড়ি দেখবেন, পছন্দ হলে দাম দর করবেন। ভালো থাকবেন।